ছিলেন যে প্রত্যেকের মাথায় 22 সাল অর্থাৎ ভারতবর্ষের 75 বছর পূর্তিতে প্রতিটি ভারতবাসীর মাথার ওপরে পাকা ছাদ, সেই ছাদেতে, ছাদের তলায় নলে জল এবং সৌভাগ্যের বিদ্যুৎ, শৌচালয় এবং গ্যাসের চুলো থাকবে। সবই চুলোয় গেল, প্রতিশ্রুতি প্রতিশ্রুতি রইল। 18 সালে উনি আবার মনের কথা বলতে গিয়ে সারা দেশে বৈদ্যুতিন মাধ্যমে এই কথা ঘোষণা করেছিলেন। 22 সালের অগস্ট মাসের যখন কিছুই হলো না, তখন মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে কয়েকবার চিঠি দিয়ে ওনার দৃষ্টি আকর্ষণ করেছিলেন। তারপরে নিজে গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে তার দৃষ্টি আকর্ষণ করেন, গরিব মানুষদের কষ্টের কথা, তাদের অন্যায় বঞ্চনার কথা তুলে ধরেন, দেখব বলে। তারপরেও কিছু হচ্ছিল না। উনি নির্দেশ দেন তদানীন্তন গ্রামোন্নয়ন মন্ত্রী কেন্দ্রে, তার সঙ্গে গিয়ে সাক্ষাৎ করি আমি এবং আমাদের দপ্তরের সচিব। কথা দেন যে আর কোনো চিন্তার ব্যাপার নেই, সব তথ্য আমরা দেখেছি, রাজ্য সরকারের সঙ্গে কথা হয়েছে, আমরা এখন সব কেন্দ্রীয় প্রকল্প যৌথভাবে ওখানে রূপায়িত করব। তার পরবর্তীকালে আমরা কি পেলাম? 2022 সালের 24শে নভেম্বর আমরা 11 লক্ষের বেশি বাড়ির বরাদ্দ পেলাম এবং তাতে একটা কন্ডিশন ছিল, এক মাসের ভেতর নতুন করে 18 সালের যে তালিকা হয়েছিল কেন্দ্রীয় সরকারের নির্দেশে তাদের পোর্টালে, সেটাকে নতুন করে যাচাই করে যারা উপযুক্ত উপভোক্তা তাদের নাম পশ্চিমবঙ্গ সরকারকে অনুমোদন দিয়ে কেন্দ্রের পোর্টালে তুলে দিতে হবে। কোনো